Asansol এর Jamuria তৃণমূল নেতার বিরুদ্ধে তোলাবাজির অভিযোগ। ইসিএল বরাতপ্রাপ্ত সংস্থার থেকে তোলাবাজির অভিযোগ। Jamuria পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ উদীপ সিং এর বিরুদ্ধে Jamuria থানায় অভিযোগ দায়ের হয়েছে। উদীপের বিরুদ্ধে মারধর আর তোলা চাওয়ার অভিযোগ তুলেছেন ইসিএল এর কাছে বরাত পাওয়া একটি বেসরকারি সংস্থার কর্ণধার অসীম চক্রবর্তী।
অভিযোগ নয়, এটা সত্য ঘটনা, সত্য ঘটনা। অর্থাৎ আঠাশ তারিখে যে ঝামেলাটা হয়েছিল, যেভাবে উদীপ সিং আমার গাড়ির ড্রাইভারদের সাথে যেভাবে মারধর শুরু করেছিল, যদি Jamuria থানা এবং নিউকেদা ফাঁড়ি এই পুলিশ যদি আমাদেরকে সহযোগিতা না করতো, তাহলে জানি না সেদিন একটা কী ঘটনা ঘটতো, হয়তো ড্রাইভারদেরকে মেলে ওই খাদানে ফেলে দিত, এরকম একটা ঘটনা। এটা এটা সত্যি, এটা আমরা সর্বই সত্যি। অসম্ভব, আমরা এইভাবে ব্যবসা করতে পারবো না, আমরা তাহলে আমাদেরকে এই পশ্চিমবঙ্গ ছেড়ে চলে যেতে হবে। প্ল্যান্ট পুরোপুরি কাজ বন্ধ আছে, ভয়ে আমরা, ওনার ভয়ে, প্রদীপ সিংয়ের ভয়ে আমার প্ল্যান্টের কোনো ড্রাইভার আসছে না, কেউ কাজ করতে চাইছে না, এবং আমি নিজেও আতঙ্কে আছি।
চালকদের মারধরের পর গাড়ি পিছু পাঁচ হাজার টাকা তোলা চাওয়ার অভিযোগ। অভিযোগ অস্বীকার পূর্ত কর্মাধ্যক্ষের, পাল্টা মানহানির মামলার হুঁশিয়ারি।
আমাদের লোককে মিথ্যা মামলা করার পর যদি অ্যারেস্ট করে জেলে ঢুকানো হয়, তার প্রতিবাদে আজকে আমাদের এই প্রেস মিটিং প্রেস মিট এবং দলের কাছে জানানো সত্ত্বেও আমার কোনো কিছু এখন উত্তরটা পাইনি। আমি একটা জিনিস বুঝতে পারছি না যে উনি পাবলিক সার্ভেন্ট নাকি ওই অহম কনসালটেন্ট প্রাইভেট লিমিটেডের সার্ভেন্ট। ব্লকের ব্লক প্রেসিডেন্টের কাছে আমরা এটা নিয়ে বিচার চাইতে যাব। উনি যদি সঠিক বিচার আমাদেরকে সঠিক আশ্বাসন যদি না দিতে পারেন, তাহলে শুধু আমি নয়, আমার পঞ্চায়েত প্রধান, উপপ্রধান, সদস্য, পঞ্চায়েত সমিতির সদস্য, আমি নিজেই পূর্ত কর্মাধ্যক্ষ সহ রশিয়া অঞ্চল কমিটির প্রত্যেকটি বুথ কমিটির প্রত্যেকটি প্রেসিডেন্ট, বুথ কমিটির প্রত্যেকটি লোক, আমরা সবাই কিন্তু পদত্যাগ করব।
অভিযোগগুলো শোনালাম আপনাদের। এই মুহূর্তে Asansol এর আমাদের প্রতিনিধি চন্দ্রশেখর রয়েছেন, চন্দ্রশেখরের সাথে কথা বলবো। চন্দ্রশেখর, তার মানে এই তোলাবাজি নিয়ে তরজা এই মুহূর্তে তুঙ্গে, গোটা পরিস্থিতি কোন জায়গায় দাঁড়িয়ে?
দেখো, এই মুহূর্তে তোলাবাজি নিয়ে পরিস্থিতি তুঙ্গে, কারণ শুধু ওই সংস্থা নয়, এর পাশাপাশি ইসিএলের তরফ থেকে অভিযোগ দায়ের করা হয়েছে। ইসিএলের কুনুস্তরি এরিয়া যিনি জিএম মধুসূদন সিং, তিনিও অভিযোগ দায়ের করেছেন। তার পাশাপাশি একইভাবে অভিযোগ দায়ের করা হয়েছে সংস্থার পক্ষ থেকে, এবং তারা স্পষ্টভাবে বলছেন পাঁচ হাজার টাকা করে গাড়ি পিছু চাইছে। এই গাড়িতে কী ছিল? এই গাড়িতে ছিল ওভারবার্ডেন। যে ওভারবার্ডেন একটা সংস্থা কেনে বা নেয়, নিয়ে পর সেখান থেকে বালি বার করে, বালিটা নিয়ে আবার বেলবাদ যে কলিয়ারি আছে তার ধস পুনর্বাসন হবে বা খনি ভরাট হবে। অর্থাৎ এই কাজটি কিন্তু আটকে গেছে। কেন্দ্রীয় সরকারের এই প্রকল্পটি একেবারে আটকে গেছে এবং আটকে যাওয়ার পাশাপাশি প্রতিদিন ইসিএলে ছ লক্ষ টাকা করে ক্ষতি হচ্ছে বলে তারা জানিয়েছেন। এবং জানিয়েছেন উদীপ সিং এবং তার লোকবল সেই এলাকায় চলে যাচ্ছেন এবং পাঁচ হাজার টাকা করে চাইছেন, নইলে গাড়ি আটকে দিচ্ছেন। অর্থাৎ উদীপ সিং যখন দাবি করছেন যে নবান্ন থেকে মুখ্যমন্ত্রী বলেছেন অবৈধ কারবার চলবে না, হকার উচ্ছেদ করতে হবে, তিনি অতি সক্রিয় ওঠেন। বা কুনুস্তরীয় এরিয়া যারা পঞ্চায়েত সদস্য, প্রধান, উপপ্রধান, পূর্ত কর্মাধ্যক্ষ সবাই অতি সক্রিয় হয়ে ওঠেন এবং দেখা যায় প্রতিদিনই বালির গাড়ি, মাটির গাড়ি, এই ধরনের ফ্লাই অ্যাশের গাড়ি আটকে দিচ্ছেন, যার মধ্যে কিছু বৈধ গাড়িও রয়েছে, যে গাড়ির কাগজপত্র রয়েছে, কিন্তু তারপরেও তাদেরকে আটকে দেওয়া হচ্ছে, তাদের মারধর করা হচ্ছে এবং পাল্টা অভিযোগ দায়ের হচ্ছে যে পাঁচ হাজার টাকা।
হুম বেশ, অর্থাৎ কাঠগড়ায় এই পূর্ত কর্মাধ্যক্ষ উদীপ সিং, তার বিষয়ে আদৌ কোনো পদক্ষেপ করে কিনা দল, সেদিকে অবশ্যই আমাদের নজর থাকবে। তবে এই নিয়ে রাজনৈতিক প্রতিক্রিয়া আমরা বলছি পেয়েছি, কি বলছেন এলাকার রাজনৈতিক নেতারা শুনুন।
ও ঠিক আছে, উনি বলেছেন তো, আমি তো বলছি কি আমি ইনকোয়ারি করব, Jamuria ওসির সঙ্গে কথা করব, কী ব্যাপার আছে, আমি পুরো ব্যাপারটা জানি না, ইনকোয়ারি করে আপনাদেরকে বলবো।
দীপকে সিদ্ধান্ত নিতে হবে সে মাথা উঁচু করে বাঁচবে না আত্মসমর্পণ করবে। যদি মাথা উঁচু করে বাঁচতে হয় তাহলে তৃণমূল কংগ্রেসে থেকে মাথা উঁচু করে বাঁচা যাবে না। তৃণমূল কংগ্রেসে থেকে যদি কেউ মাথা উঁচু করে বাঁচার চেষ্টা করে তার বিরুদ্ধে একটা কেন পঞ্চাশটা মামলা হতে পারে। আর যদি এই সাহস দেখাতে পারে যে না আমি স্বাধীনভাবে থাকবো, তাহলে তৃণমূল কংগ্রেস ছেড়ে দিতে হবে। সিদ্ধান্ত ওকে নিতে হবে, ও কি চাইছে।